মৎস্যজীবীরা ইলিশ মাছ আনছেন ট্রলার ভর্তি করে, কিন্তু দাম কমার কোনো লক্ষণ নেই। ইলিশ কিনতে গিয়ে ইলিশের দাম শুনে পকেটে ছ্যাঁকা লাগার জোগাড়। তাহলে কি কৃত্রিম সংকট তৈরি হয়েছে বাজারে? এর উত্তরে মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানিয়েছেন, যখন মাছের আমদানি বেশি হয় তখন পাইকাররা ডায়মন্ড হারবার ও কলকাতার বিভিন্ন স্টোরেজে ইলিশ স্টোর করতে শুরু করে।
মাছের রেট বাজারে কিন্তু নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীরা, আমরা ফিশারম্যানরা নিয়ন্ত্রণ করি না। যেহেতু ওরা কি করলো, যখনই মাছটা বেশি আমদানি হলো তখন কিন্তু স্টোর করে দিয়ে কিছুটা ক্রাইসিস তৈরি হলো। বেশিরভাগটা যদি স্টোর করে দেয় তাহলে ক্রাইসিস তৈরি হলো, তখন কিন্তু মাছের দাম কিন্তু পাইকারি বাজারের তুলনায় খুচরো বাজারে অনেকটা বেশি হয়। যেমন আমাদেরকে বলা হয় যে কই আপনাদের তো মাছ বেশি আমদানি কেন হচ্ছে, আপনারাই প্রশ্ন করেন যে কেন হচ্ছে বাজারে মাছের দাম এত বেশি।
যেহেতু গত ট্রিপে ভালো মাছ এসেছে, ফলে পাইকাররা কিছুটা স্টোর করেছে। এদিকে বারবার আসা প্রাকৃতিক দুর্যোগের জেরেও প্রভাব পড়েছে দামে। খারাপ আবহাওয়ার জেরে কিছুদিন আগে পর্যন্ত প্রায় সমস্ত ট্রলার ঘাটে দাঁড়িয়েছিল। এখন ট্রলারগুলি মাছ ধরতে গভীর সমুদ্রে যাওয়ায় বাজারে ইলিশের যোগান কমে গিয়েছে। ফলে বাজারের চাহিদা অনুযায়ী স্টোর থেকে আবার ইলিশ বের করে খুচরো বাজারে চড়া দামে বিক্রি করা হচ্ছে। ফলে বাজারে ইলিশের দাম এতটা বেশি।
কিন্তু this is not sufficient to all the fisher, মানে যারা বোট ওনার্স, কেননা তারা সারা বছরের মধ্যে এই 2-3 মাসই ফিশিংয়ের জন্য ওয়েট করে থাকে হিলসা ফিশিং যারা, specially those who are involve for the hilsa fishing. তো তাদের মধ্যে যদি আজকে এক মাস না ফিশিং করতে পারে, ন্যাচারালি তাদের একটা লস। কেন আপনারা জানেন ভালো করে, এক একটা ভয়েস প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা খরচা হয় বা মোর দ্যান that. তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যদি মাছ না পাওয়া যায় বা ফিরে আসতে হয়, সেখানে তাদের লস, হিউজ লস হয়।
এ নিয়ে সহ মৎস্য অধিকর্তা সুরজিৎ বাগ জানিয়েছেন, এবছর নিঃসন্দেহে ভালো মাছ পাওয়া গিয়েছে, কিন্তু মৎস্যজীবীরা বেশিরভাগ দিন ফিশিংয়ে যেতে পারেনি। অনেক সময় ফিরেও আসতে হয়েছে। আবহাওয়া খারাপের সতর্কবার্তা পেয়ে মৎস্যজীবীদের ক্ষতি হয়েছে, যার ফলে কিছুটা প্রভাব পড়েছে দামে। এ নিয়ে মৎস্যজীবীদের একাংশের দাবি, সরকারিভাবে দাম নিয়ন্ত্রণ করলে ইলিশের দাম কমতে পারে। ইলিশের দাম নিয়ে মৎস্যজীবীদের কিছু করার নেই। মৎস্যজীবীরা ট্রলারে করে মাছ আনার পর সঙ্গে সঙ্গে সেটা নিয়ে যায় নগেন্দ্র বাজার আড়তে। যদি সরকারি ব্যবস্থাপনা থাকতো তাহলে হয়তো ইলিশের দাম নিয়ন্ত্রণ করা যেত। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল 18 বাংলা।